তার মানে তার বেতন হচ্ছে লক্ষাধিক টাকা। তার বেতন কত? লক্ষাধিক টাকা। আপনি কি বলেন যে একটা matric pass, MA pass, master degree, masters, যদি অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাসও পায়, তার কি বাংলাদেশে 1 লক্ষ টাকা চাকরি বললেই হয়ে যাবে? হবে, সেটার পরিমাণ কম। কিন্তু আমি যে বিষয়ে কথা বলতে আসছি, তার বেতন কানাডায় আমেরিকাতে তার বেতন হবে 4 লক্ষ টাকা। এখনই চার্জ দেন, চার্জ দিয়ে দেখেন medical assistant job in Canada, medical assistant job in Canada, এখানে লেখা আছে, আমরা এটা স্ন্যাপশট দিচ্ছি তো, এটা তো ভুয়ো না। তার প্রতি ঘন্টায় তার বেতন হচ্ছে $22। $22 মানে বাংলাদেশি টাকায় এখন 2500 টাকা প্রতি ঘন্টা। তো 2500 টাকা ঘন্টায় হলে 8 ঘন্টা কত টাকা হবে? প্রায় 20,000 টাকা আনুমানিক ধরেন। ডেলি যদি 20,000 টাকা হয়, যদি 30 দিন চাকরি করে, তার বেতন হবে কত টাকা? 6 লাখ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেবিদ্বার উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বৃন্দদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে মতবিনিময় আলোচনা এবং আমাদের পক্ষ থেকে বিষয়টা উপস্থাপন করার আজকের এই একটি ব্যতিক্রমী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উনিও আমার পিতা, আমার নামে নাম, আলহামদুলিল্লাহ, জনাব মুজিবুর রহমান সাহেব, মফিজউদ্দিন হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকবৃন্দ। আমার জীবনেও আজকের এই দিনটা একটা ব্যতিক্রমী দিন, কারণ এতগুলি প্রধান শিক্ষককে নিয়ে কথা বলার এই ধরনের কোনো অনুষ্ঠান আমি আমার জীবনে অনেক রকমের বিজনেসের সাথে আমি জড়িত, এটা করার কোনো সুযোগ হয়নি। সুযোগ হয়েছে আপনাদের এখানকার এই কৃতি সন্তান জিয়া, ও আমার মার্কেটিং অফিসার এবং আমাদের সরকারি কলেজের অধ্যক্ষ, ওনারই ছাত্র বা আপনাদের এই সন্তান জিয়া এখানকার এই এলাকার ভারপ্রাপ্ত দায়িত্ব হিসেবে সে আমাকে বলে যে স্যার, যেহেতু আমরা একটা বিষয় নিয়ে কাজ করি, এটার সাথে শিক্ষকদের সম্পর্ক, কারণ ছাত্ররা তো এই বিষয়টা জানে না, আপনারা হয়তো জানেন বা জানেন না, তো বিষয়টা নিয়ে আমরা যদি একটু উপস্থাপন করি তাহলে আপনাদের সাথে মত বিনিময় করলে এই বিষয়টা আপনাদের সহযোগিতা করতে পারবেন, আপনাদের নিজের প্রয়োজনেও আপনার কাজে লাগাতে পারবেন। যদি আপনার নিজের কোনো সন্তান থাকে বা আপনার ভাই ভাতিজা থাকে, আর আপনার স্কুলের যারা SSC পরীক্ষার্থী যারা রেজাল্ট দিবে 12 তারিখে, বিজ্ঞান বিভাগে যারা পাশ করবে, এখন পর্যন্ত এটা সরকারি নিয়ম, বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে এবং 2.5 ন্যূনতম জিপিএ পাইতে হবে। তো এই বিষয়ে আজকের এই যে মহৎ অনুষ্ঠান, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের দোয়া কামনা করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করে আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাদের বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি।
একটি দেশে উন্নয়নের প্রধান হাতিয়ার হচ্ছে তার জনশক্তি, তার জনগণ। এই জনশক্তিকে শিক্ষিত করে জাতি গঠনে, একটু আগে আমাদের অধ্যক্ষ আবু হানিফ সাহেব বলতেছিলেন যে আমার কলেজে যত ছেলে পেলে আমার শত শত নেতা, আসলে তারাই দেশকে নিয়ে এগিয়ে যায়। আর আপনারা যারা আমার সামনে বসে আছেন, আপনারা আপনাদের ছাত্রদেরকে দিক নির্দেশনা দেন। আমাদের যে বিষয়টা, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, সংক্ষিপ্ত এটা সরকারি নামে হচ্ছে ম্যাটস, MATS, mats. তো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল এটা একটা 4 বছরের ডিপ্লোমা কোর্স। আপনারা জানেন যে ডিপ্লোমা কোর্সগুলো হচ্ছে SSC লেভেলে, আপনারা SSC লেভেলে পড়ান বা একজন অধ্যক্ষ আছেন, ওনার যদি আপনি ইন্টারভিউ আছে সেটা ভিন্ন, কিছু কিছু কলেজ আছে। তো আপনারা যারা পড়েন SSC pass করে তাদেরকে রেজাল্ট নিয়ে চলে যাচ্ছে, 12 তারিখে আসবে, যারা ভালো রেজাল্ট করবে আপনাদেরকে মিষ্টি খাওয়াবে, হ্যাঁ, গার্ডিয়ানরা আসবে, আনন্দ করবে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক বিষয় এই জাতির, সেটা হচ্ছে যে সরকার রাজনৈতিক বিষয়টা আলাদা, যখন যে সরকারে আসুক এটা আমাদের বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে যে জাতি হিসাবে আমরা আমাদের দেশের জনগণকে শিক্ষিত করে জাতির পরিচালনায় আমরা কতটুকু করতে পারতেছি এবং এর দ্বারা আমি কতটুকু উপকৃত হইতে পারছি, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যারা হজে গেছেন, হজ করছেন কে কে? দুই একজন গেছেন। সৌদি আরবে দেখছেন তো, বাংলাদেশের বাইরেকে দেখছেন যে এই যে 44 ডিগ্রি না 52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লাঠি নিয়ে যে একটা সবুজ ড্রেস, কোথাও হলুদ ড্রেসে দাঁড়িয়ে থাকে, 52 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রোদ্রে দাঁড়িয়ে যারা ডিউটি করে তারা হচ্ছে আমার এবং আপনার ভাই। আমি দুইবার হজ করেছি, একবার উমরা করেছি। আমার ভাইদেরকে আমরা দেখছি কষ্ট করে কীভাবে। সে কেন কষ্ট করে? কারণ তার শিক্ষাগত যোগ্যতা নেই, তাকে আর্ন করতে হবে, তাকে চাকরি করতে হবে। কোথায় করবে? দেশে থাকলে তাকে কেউ পিউন দারোয়ানের চাকরি দিবে না, বা লেবারগিরি করবে। বিদেশে গেলে আশা করা যায় একটা ভালো বেতনের চাকরি পাবে। কি করে না করে আমি সেই ব্যাখ্যা যাচ্ছি না। কিন্তু এই যে মানবতর কাজ করে, তার প্যারালাল আমি যখন হজে গেলাম এই 22 সালে, আমার একজন আত্মীয় লাকসামবাড়ি, সে ওই যে এখন জমজম টাওয়ার বলে টিভিতে দেখা যায় তো, এখানে 7টা 5 স্টার হোটেল আছে, এগুলিতে প্রতি রাত্রে ভাড়া হলো 60 থেকে 70 হাজার টাকা। এই হোটেলে আমাদের দেশের ছেলেরা চাকরি করে। ঘটনাচক্রে আমার একটা আত্মীয় জিজ্ঞেস করলাম তুমি কী করো, বলে যে আমি এই 5 স্টার হোটেলে আমি সুপারভাইজার চাকরি করি।
সরাসরি বলে না যে আলহামদুলিল্লাহ ভালো আছে, তার মানে তার বেতন হচ্ছে লক্ষাধিক টাকা। তার বেতন কত? লক্ষাধিক টাকা। আপনি কি বলেন যে একটা matric pass, MA pass, master degree, masters, যদি অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাসও পায়, তার কি বাংলাদেশে ১ লক্ষ টাকা চাকরি বললেই হয়ে যাবে? হবে, সেটার পরিমাণ কম। কিন্তু আমি যে বিষয়ে কথা বলতে আসছি, তার বেতন কানাডায় আমেরিকাতে তার বেতন হবে ৪ লক্ষ টাকা। এখানে দেখেন একটা গুগলের স্ন্যাপশট দেওয়া আছে, এটার মধ্যে গুগলের একটা স্ন্যাপশট দেওয়া আছে। গুগল আপনারা তো জানেন, যারা মোবাইল ব্যবহার করেন, আপনার ছেলে মেয়েদেরকে বললে বাইর করবে, ওখানে লেখা আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখনই চার্জ দেন, চার্জ দিয়ে দেখেন medical assistant job in Canada, medical assistant job in Canada, এখানে লেখা আছে। আমরা এটা স্ন্যাপশট দিচ্ছি তো, এটা তো ভুয়ো না। তার প্রতি ঘন্টায় তার বেতন হচ্ছে $22। $22 মানে বাংলাদেশি টাকায় এখন ২,৫০০ টাকা প্রতি ঘন্টা।
মোবাইলে মোবাইলে মেসেজ আসে তো।
জি জি, তো ২,৫০০ টাকা ঘন্টায় হলে ৮ ঘন্টা কত টাকা হবে? প্রায় ২০,০০০ টাকা আনুমানিক ধরেন। ডেলি যদি ২০,০০০ টাকা হয়, যদি ৩০ দিন চাকরি করে তার বেতন হবে কত টাকা? ৬ লাখ টাকা। ২৫ দিন করলে হবে প্রায় ৫ লাখ টাকা, ২০ দিন করলে হবে প্রায় ৪ লাখ ৪.৫ লাখ টাকা। এতটুকু কি বুঝতে পারছেন? তাইলে মেট্রিক পাস করে একটা ডিপ্লোমা করে এই চাকরি আছে। আমি যেহেতু ডাক্তার, আমি ডাক্তার হচ্ছে ১৯৮৭ সালে। আপনারা যারা যেহেতু চাকরি করেন, স্বাভাবিক চাকরিগত জীবনের কারণে বুঝে যাচ্ছে আপনারা আমার বয়সে আমার ছোট ভাই হবেন, এটাই তো। কারণ আমি রিটায়ারমেন্টে আসছি ২০ সাল। তো সেই হিসাবে আপনারা যারা মানুষ গড়ার কারিগর, আপনাদের কাছে মেসেজ দেওয়ার উদ্দেশ্য হলো, প্রথমত এটা একটা দক্ষতা ভিত্তিক পড়া এবং এটা একটা মেডিকেল সায়েন্স। এখন এই ডিপ্লোমা করার পরেও সরকার দেখেন এমনভাবে সিস্টেম করে রাখছে কেউ জানে না। আমি যেটা বলছিলাম যে আমি এবং আমার ডাক্তাররা আমরাও কিন্তু এটা সম্পর্কে জানি না। আমি কুমিল্লাতে হাসপাতালের প্রবর্তক। ১৯৯১ সালের ৬ ফেব্রুয়ারি কুমিল্লা শহরের প্রথম ক্লিনিকের যাত্রা শুরু হয়েছে আমার হাতে। আমি ফাউন্ডার, ম্যানেজিং ডাইরেক্টর। আমি আজকে ৩৩ বছর হাসপাতাল চালাই। আমাদের হাসপাতালে যারা সেবা দেয়, নার্স এবং ব্রাদার, তারা তো সেবা দেয়, হাসপাতালে গেছে, তো এদের সংখ্যা অপ্রতুল। এই জন্য আমি গত ৪-৫ বছর আগে আমি একটা বুদ্ধি বের করলাম, যেহেতু আমি দীর্ঘদিন হাসপাতাল চালাই, তো এই মেডিকেল অ্যাসিস্ট্যান্টদেরকে ট্রেনিং দিয়ে আমি হাসপাতালে নিয়োগ দেব। এখন এটা নিয়ে প্রশ্ন উঠল, কে প্রশ্ন করছে? আপনাদের লাইসেন্সিং অথরিটি হচ্ছে মাধ্যমিক শিক্ষা বিভাগ বা বোর্ড, তাই না? বোর্ড আমাদের লাইসেন্সের অথরিটি হচ্ছে সিভিল সার্জন। তো উনিও তো ডাক্তার, উনি তো আমার প্রায় 20 বছরের জুনিয়র হবে। আমি ওনাকে প্রশ্ন করলাম যে আপনি যে আমাকে প্রশ্ন করতেছেন যে আমার হাসপাতালে নার্স নেই কেন, এই উত্তরটা কে দেবে? আপনি দেবেন না আমি দেব? উনি কথা বলতে পারবেন। সেকেন্ড কোশ্চেন, আমি একটা লেখাপড়া বাংলাদেশের সরকারের নির্ধারিত একটা স্বীকৃত ডিগ্রিপ্রাপ্ত একটা ছেলে, সে মেডিকেল সায়েন্সের উপর 4 বছর করেছে, তাকে আমি ট্রেনিং করে আমি এখন মানব সেবায় কাজে লাগানোর জন্য আমি হাসপাতাল চালাচ্ছি। এখানে কোথায় টেকনিক্যাল গলদ আছে? আপনিও ডাক্তার, আমিও ডাক্তার, আমি সিনিয়র এবং আমিও 30 বছর চাকরি করছি, সরকারি চাকরি করে আমি রিটায়ারমেন্টে আসছি। আপনি যদি বলেন আমি এটা মাথা পেতে নেব। তখন পুরো পরিষদ, মানে কুমিল্লাতে যারা ক্লিনিক চালায়, ক্লিনিক মালিক সমিতি আছে, তারাও ছিল এবং আমাদের স্বাস্থ্য ব্যবস্থা তারাও ছিল। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে না, এখন থেকে হাসপাতালের সিস্টার বা ব্রাদার, এক্সরে টেকনিশিয়ান, যে ইসিজি করে, ইসিজি করছেন না, ইসিজি করে তাকে বলে কার্ডিওগ্রাফার, যিনি ওটিতে কাজ করে তাকে আমরা বলি ওটি ইনচার্জ বা ওটি অ্যাসিস্ট্যান্ট, যিনি আলট্রাসোনোগ্রামে সহায়তা করেন আলট্রাসোনোগ্রাম সহকারী, প্যাথোলজিতে যে কাজ করে প্যাথোলজি টেকনিশিয়ান, এই প্রত্যেকটা বিভাগে বাংলাদেশে কিন্তু কোনো কোর্স নাই। কথাটা বুঝছেন কিনা? একটা দেশ কিন্তু বলে, একটা দেশ হাসপাতালে যদি সিস্টার ব্রাদার ছাড়া আর কোনো সেকশনে, ওদিকে প্যাথোলজিতে আছে কিন্তু অপ্রতুল, কোনো হাসপাতালে আপনার 4 বছরের ডিপ্লোমাধারী প্যাথোলজি টেকনোলজিস্ট আপনি পাওয়াটা যদি পান, ভাগ্য ভালো নাই। আমি 30 বছরে দেখিনি। এখন কুমিল্লাতে আমরা এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছি যে দক্ষতা ভিত্তিক এই ছাত্রগুলিকে আমরা এখন কাজে লাগাবো। আমি যেটা বলতে আসছি মূলত দেশে এবং দেশের বাইরে, বিশেষ করে দেশের বাইরে তাদেরকে কাজে লাগানোর জন্য এই কথাটা কেউ কখনো বলছে আমি শুনিনি, যেহেতু দীর্ঘদিন আমি এই পেশায় আছি, শুনিনি।